প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু ফোন আছে। বিশেষ করে এই মডেলটি পাচ্ছেন যেটা হচ্ছে অপ্পোর একটি ফোন, যেটা হচ্ছে Oppo A5 Pro। এটি কিন্তু একবার নতুন লঞ্চ হয়েছে, এমনকি এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন নতুন লঞ্চ হয়েছে। এমনকি এইটাতে কিন্তু আমি একটা ম্যাজিক দেখাবো যে আপনি দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন যে আসলে এই ফোনটিতে এত সুন্দর একটি ম্যাজিক আছে। বিশেষ করে শক্তপোক্ত ফোন তো আছে, মানে হাত থেকে পড়লে তো কিছু হয় না।
কি ম্যাজিক ভাই?
স্পেশালি কিন্তু আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন লাইভ একটি ফোন আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন, একবারে লাইভ একটি ফোন। আমি কিন্তু একবারে ক্যামেরা হতে শুরু করে সব কিছু কিন্তু ইউজ করতে পারছি। লাইভ একটি ফোন, এটা কিন্তু চলতেছে খুবই ভালোভাবেই। এই যে লাইভ ফোন, তারপর হচ্ছে আমি ছবি ক্যামেরা ওপেন করলাম, তারপর হচ্ছে আরও আদার যে ফিচার, মানে অন্যান্য আমি শুধু সব কিছু কিন্তু ইউজ করতে পারতেছি। তো যেহেতু শক্তপোক্ত ফোন, এই পাশে কিন্তু আমাদের যেমন হচ্ছে অনেক সময় কি আমরা অনেক সময় রিস্ক থাকি যে পানিতে হঠাৎ করে যদি মোবাইলটা যদি পানিতে পড়ে যায় তখন কেমন লাগে, যদি পানি টানি ঢুকে যায়, তখন এই ধরনের টেন্ডেন্সি কিন্তু আমাদের ভিতরে কিন্তু অলওয়েজ কাজ করতে থাকে। সো আমি কিন্তু এখন আপনাদেরকে লাইভ দেখা হচ্ছে আমি পানিতে কিন্তু এখন ফেলবো কিন্তু পানি ঢুকবে না। যেমন এই যে দেখেন আমার হাতে এই ফোনটি, এটা কিন্তু আমি এখন বর্তমানে এই যে লাইভ ফোনটা আমার হাতে দেখছেন, এই যে আমি এখন পানিতে ফেলে দিচ্ছি, দেখেন পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, কিন্তু এই যে পড়ে গেছে পানিতে। আয় হ্যাঁ, পানি কি ঢুকে গেল নাকি?
পানি ঢুকবে না ভাই?
দেখি আবার আমি একটু দেখা যাচ্ছে এটাকে এখন একটা একটা ঝাঁকি মাকি দিয়ে দেখি যে আসলে কি পানি ঢুকে কিনা।
ঝাঁকি দেবেন নাকি? তাই নাকি
লাইভ ফোন দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঝাঁকাচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু ঝাঁকাচ্ছি। এই যে পানি দেখবেন, এটা কিন্তু পানি, আমি না আসলে দেখতে হবে যে পানি ঢুকছে কিনা।
ভাই? ঢুকে গেছে মনে হয় পানি ভাই। দেখি তো ভাই,
না আমরা এখন দেখি যে আসলে এটা থেকে পানি ঢুকছে কিনা।
Fully waterproof, fully waterproof.
হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ। এই যে দেখেন পানি কিন্তু লেগেই আছে। অনেকে চিন্তা করতে পারেন যে ভাই এটা তো ড্যামি ফোন কিনা, না এটা কিন্তু অরিজিনালি।
হ্যাঁ, পানি লেগে আছে। এই যে অরিজিনাল, চমৎকার।
এই যে দেখেন পানির নর্মালি কি হয় আমাদের ফোনগুলো, যেমন আমি হচ্ছে এটাতে যদি পানি লাগে সেক্ষেত্রে কিন্তু আমার টাচ কিন্তু কাজ করবে না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব স্মুথলি ইউজ করতে পারতেছি, মানে টাচ ইউজ করতে পারতেছি, তারপরে যে সব কিছু মেসেজ সব কিছু ইউজ।
হ্যাঁ, টাচ কাজ করবে।
তার মানে ওয়াটারপ্রুফ একটি ফোন এখন বর্তমানে আপনাদের জন্য অপ্পো দিচ্ছে, এটা হচ্ছে Oppo A5 Pro। সেটা কিন্তু অফার থাকবে, হিউজ পরিমাণে ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে অফিসিয়াল ফোনে।
এই ওয়াটারপ্রুফ ফোনের সাথে অফার কি আছে ভাই?
কিন্তু আপনারা কিন্তু অলরেডি কিন্তু যারা হচ্ছে আমাদের কাছে প্রি বুক করতেছেন, এর আগে করেছিলেন, এখন বর্তমানে যারা প্রি বুক করবেন, বিশেষ করে যেহেতু এটা ডেলিভারি হবে হচ্ছে স্টার্ট হবে 12 থেকে 13 তারিখ থেকে। সো আপনারা এর ভিতরে যারা হচ্ছে আমাদের কাছে প্রি বুক করবেন, ইনস্ট্যান্ট আপনার জন্য 2000 টাকা ক্যাশব্যাক আমাদের পক্ষ থেকে এসেছে, ইনস্ট্যান্ট 2000 টাকা ক্যাশব্যাক।
গিফট দিবেন কি ভাইয়ের সাথে?
এছাড়া গিফট থাকবে আপনার জন্য হিউজ পরিমাণে, একটা হচ্ছে ইয়ারবাডস থাকবে, এছাড়া আরও অন্যান্য অনেক অনেক গিফট কিন্তু আপনার জন্য রাখা আছে। এছাড়া কিন্তু স্পেশালি কিন্তু আমাদের রমজান মাস উপলক্ষে কিন্তু আপনার জন্য এই গিফটগুলোর মধ্যে যে কোনো একটা 7টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট কিন্তু যে কোনো একটা না কয়েকটা গিফটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। তার মানে 2000 টাকা ডিসকাউন্ট, এছাড়া ইয়ারবাডস, এছাড়া কিন্তু আরও অনেক অনেক কিন্তু গিফট আইটেম আপনার জন্য রয়েছে। তো তার মানে কিন্তু ওয়াটারপ্রুফ একটি ফোন নিতে হলে কিন্তু এখন বর্তমানে আপনি অপোর এই মডেলটি নিতে হবে। প্রাইসে কিন্তু একবার রিজনেবল প্রাইস, অনলি 24,000 টাকা এখন বর্তমানে অফিসিয়াল প্রাইস করেছে। সো 24,000 টাকার পরে কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণে আপনারা ডিসকাউন্ট এমনকি গিফট অফার পাচ্ছেন, এমনকি 100% অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফোন যেটা এটা পেয়েছেন আমাদের কাছ থেকে। সো অফিসিয়াল ওয়ারেন্টি ফোন এমনকি ওয়াটারপ্রুফ ফোন যদি নিতে হয় অবশ্যই কিন্তু এখনও দেখতে পাচ্ছেন কিন্তু এখন পানি কিন্তু লেগে আছে, আমি কিন্তু এখন পর্যন্ত পানি ঢুকে নেই, তার মানে পানি ঢুকে নেই, এমনকি র্যান্ডম কিন্তু ইউজ করা যাচ্ছে, চুবিয়ে রাখা যাবে।
হ্যাঁ, সারাদিন পানিতে চুবিয়ে রাখা যাবে, সমস্যা নাই, এমন একটা ফোন আর কি।
সো আমাদের কাছে কিন্তু একবার ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যাচ্ছেন আপনারা এই বার সেগমেন্টে। এছাড়া যদি আমরা অপ্পোর মধ্যে আরও দেখি, সেক্ষেত্রে কিন্তু অপ্পোর মধ্যে আমাদের কাছে আরও অনেক মডেল আছে, বিশেষ করে অফিসিয়ালি আর অনেক মডেলই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট অফার প্রাইসে।